তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই, তোমার হাতে।
হাই, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বিয়ের সিজন তো এখন চলছে, তাই ভাবলাম যে কবে আমি গায়ে হলুদের ভিডিওটা পোস্ট করেছি, রিসেপশনের ভিডিওটা পোস্টই করলাম না। চলো শুরু করা যাক। এখানে এই যে এই দুই সুন্দরী মিলে ভিডিও করছিল, ছবি তুলছিল, আর আমরা এখানে শাশুড়ি বৌমা মিলেও অনেক অনেক ছবি তুলেছি, ভিডিও করে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। বিয়ে বাড়িতে দেখি যে ক্যামেরাম্যান আমার চেনা, আমার একটা দাদা হয়। ক্যামেরাম্যান যদি চেনা হয়ে যায় তাহলে তার কোনো বলারই নেই, আমাদের অনেক ভিডিও করে দিয়েছে, অনেক ছবিও তুলে দিয়েছে। তো যাই হোক, তারপরে আমরা চলে আসি ফুচকা খেতে আর কফি। কফি খেয়েছিলাম, কিন্তু কফি খাওয়ার ভিডিওটা করা হয়ে ওঠেনি। ভিডিওটা কিন্তু একদমই ছোট, তো মিনি ব্লগই বলা চলে। এদিকে দেখো লোকজনের আসাও শুরু হয়ে গেছে, আর এখানে এত ভিড়, মানে মেন যারা তারা কিন্তু এসে হাজির, মানে বর আর বউ। তো চলো একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই ভালো করে দেখানোর চক্করে যে কতবার মানে লোক এসে গেছে মাঝখানে তার নেই ঠিক। তো এবারে দেখে নাও তোমরা, আর তোমরা যারা গায়ে হলুদের ভিডিওটা দেখোনি তারা দেখে নিও। তারপরে আমরা চলে আসি খাওয়া দাওয়া করতে। রাত যতবার ছিল ঠান্ডাও কিন্তু ভালোই ছিল, তাও আমি সোয়েটার পরিনি, বিয়ে বাড়ি বলে কথা, যতই হোক। তো চলো এবার দেখানো যাক মেনুতে কী কী ছিল। আর শেষের দিকে আমি কিছু ছবি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিও। সাথে এই মিনি ব্লগটাও তোমাদের কেমন লাগলো জানিও। তাহলে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।
सारी दुनिया से जीत के मैं हारा हूँ इधर, तेरे आगे ही मैं हारा किया तूने क्या असर। मैं दिल का राज कहता हूँ कि जब जब सांसें लेता हूँ तेरा ही नाम लेता हूँ।